কি তোমার একটা দোকান আছে?
নন্দিনীদির দোকান মানে আমি বুঝতে, আমাকে বুঝিয়ে বলো।
নতুন একটা আউটলেট করে নন্দিনী
তুমি কি আমার জন্য স্বপ্ন দেখলে?
রান্না।
ফার্স্ট ক্লাস রান্না কেন বলুন তো?
কিন্তু বেগুনটা খাবো কি করে? ওটা হাত লাগাতে হবে, চামচ দিতে হবে না।
দেখুন আমি চামচটা লাগিয়ে দেখুন, লাগিয়ে দেখুন আসবে। ওটা কাটার দরকার নেই, আপনি চামচটা ধরুন এখানে দেখুন, চামচটা দেখুন, বেগুনটা টানুন এরকম করে দেখুন।
এই মরেছে সবাই তো ক্যামেরা আসতে ভালোবাসে।
না না সে ঠিক আছে,
আজকে হঠাৎ ঠিক করলাম নিরামিষ খাবার খাবো। কোথায় যাব? কলকাতার অরুণদা ছাড়া নিরামিষ খাবার আর কোথায় ভালো পাওয়া যায়, তাই না? তাই চলে এলাম সেই বিখ্যাত ডেকার্স লেনে, সেই বিখ্যাত মানুষের সঙ্গে একটু আলাপ করার জন্য। তো চলো ভিডিওটা কমপ্লিট করি।
একদম হাত লাগাতে হলো বেগুনে। বল কি বলছিস বল।
কতদিন হলো দোকানটা?
হ্যাঁ,
কতদিন হয়ে গেল
কতদিন হয়ে গেল মানে কি কতদিন হয়ে গেল?
দোকানটা?
দোকান
ও দোকানের বয়স কতদিন তাই বলো।
হ্যাঁ, বয়স
বাইশ বছর রানিং
বাইশ বছর। কত ধরনের আইটেম পাওয়া যাচ্ছে?
আছে, সতেরো আঠেরো উনিশ কুড়ি বাইশ এরকম।
বাপ রে বাপ। আর এমনি প্রিপারেশন গুলো কটার থেকে শুরু করো?
আমি যখন করি তুমি তখন ঘুমো।
তাও ভোর পাঁচটা হ্যাঁ, উঠে যাই, আসা হয় না।
সাড়ে চারটে চারটে, ব্যাস চারটে সাড়ে চারটে একদম।
বাহ,
আর তুমি এখানে কখন এসছো?
অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ।
এই ডেকার্স লেন কেমন লাগলো তোমাকে?
দারুণ। এর আগেও এসেছিলাম চিত্তদার দোকানে, ঠিক আছে, আজকে তোমার দোকানে এলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান তো নয়, জয় মা তারা তো।
জয় মা তারা।
একদম একদম। হ্যাঁ, কেমন লাগলো ডেকার্স লেন?
বেশ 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 ভালো।
আজকে ছুটি ছাটার দিন, আজকে তেইশে জানুয়ারি।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেই কারণে আজকে ডেকার্স লেন একটু ফাঁকা ফাঁকা, কারণ ডেকার্স লেনে প্রচুর দোকান বন্ধ।
আচ্ছা।
ছাব্বিশ ছাব্বিশে জানুয়ারিও প্রায় কিছু দোকান বন্ধ থাকবে। হ্যাঁ, এটা আমার আমি এটা আমি জানি না কে কি দোকান বন্ধ রাখবে না রাখবে, আমি তার আগেই বলে দিলাম।
আর তোমার কি এমনি রোজ খোলা থাকে?
হ্যাঁ, সোম থেকে শনি।
সোম থেকে সোম?
নন্দিনীর মতন কি একটা দোকান আসছে তোমারও?
বুঝতে পারলাম না নন্দিনীদির দোকান মানে আমি বুঝতে, আমাকে বুঝিয়ে বলো।
নন্দিনী দির মতন কি তোমার একটা দোকান আসছে? নতুন একটা আউটলেট করে নন্দিনী।
তুমি কি আমার জন্য স্বপ্ন দেখলে?
হ্যাঁ, যদি একটা খোলো আর একটা সুবিধা হতো, যদি অন্য জায়গায় খুলতে অনেকজন আসতে অসুবিধা, ঘরের কষ্ট।
দেখো এবার তাহলে একটা কথা বলি, আমি একটা কথা বলি, এই ডেকার্স লেনের জয়মা তারাকে কিন্তু অরুণকে এখানে চেনে। যখনই অরুণ জয়মা তারা যখন সল্টলেক বা কলকাতার আশেপাশে চলে যাবে, তাহলে অরুণকে আর একটা দরকার আছে।
তা অবশ্য ঠিক, হ্যাঁ,
কথাটা বোঝো, কথাটা আগে বোঝো। তাহলে অরুণকে আর একটা দরকার আছে, কিন্তু অরুণ তো একটাই।
একদমই
জয়মা তারা, জয়মা তারা একটা, এবং জয়মা তারা অনেক ভক্ত। জয়মা তারাকে সব জায়গায় পাওয়া যেতে পারে, কিন্তু অরুণকে তো একটা জায়গায় পাওয়া যাবে, সেটা ডেকার্স লেন।
একদম,
এবারে প্রশ্ন আমার তোমার কাছে, যে ডেকার্স লেনে যদি অরুণ না থাকে, কলকাতার আশেপাশে যদি কোনো আউটলেট খুলে অরুণ ওইখানে থাকে, তাহলে ডেকার্স লেনটা কি হবে জয়মাতারার দোকানে?
সেটা অবশ্য ঠিক, একদম একদম খাঁটি কথা বলেছো কিন্তু একদম।
মানুষ তো চেনে জয়মাতারার এখান থেকে, তাই না?
একদম।
আর দোকানটা এমনি কটায় খুলছো, কটায় বন্ধ হচ্ছে?
মোটামুটি বারোটা থেকে নিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে যায়।
আর
যা কিছু আইটেম দেখলে তোমাকে অনেকক্ষণ ওয়েট করালাম, কিছু মনে করো না।
হ্যাঁ হ্যাঁ, না কিচ্ছু মনে করবো না,
না না, এত ভিড়ের মধ্যে যে সময় দেওয়া যাচ্ছে এটাই তো অনেক আমাদের কাছে,
হ্যাঁ,
এটাই অনেক, একদম একদম
এটাই আমাদের কাছে অনেক পাওয়া।
না
কারণ যে পরিমাণ ভিড় লেগে রয়েছে সেখানে দাঁড়িয়ে আমাদের জন্য যে সময় বার করলে এটাই তো সব থেকে বড় পাওয়া আমাদের।
একদমই।
এ বাবা, তোমার যে জন্য সময় বার করবো না, তোমরা তো ডেকার্স লেনটাকে মানুষজনকে চল্লিশ পার্সেন্ট বাকি ছিল সেটা তোমরা চিনিয়েছো। মানে তোমাদের মধ্যে, তোমাদের মতো সোশ্যাল মিডিয়া, এবিপি আনন্দ, এরা এই ডেকার্স লেনটাকে চিনিয়েছে।
আচ্ছা, অবশ্যই।
ডেকার্স লেনের কিছু অংশ যেটা বাকি ছিল, মানে মানুষের কাছে জানার যেটা বাকি ছিল, সেটা তো ডেকার্স লেনটা ওই সোশ্যাল মিডিয়া
আচ্ছা,
আমরা যতই চেনাই তার চেনানোর কারণ কিন্তু একটাই,
দ্বারাই জানতে পেরেছে।
আপনাদের মতো লোকজন, বিশেষ করে আপনি, আপনাদের মতো লোকজন, বিশেষ করে আপনি।
আমাদের
ভালো খাবার পেয়েছি বলেই কিন্তু এসেছি, ভালো মানুষ পেয়েছি বলেই এসেছি।
মানুষ হিসেবেও কিন্তু মানে কিছু বলার নেই, সত্যি খুব ভালো লাগলো আপনার ব্যবহার।
ব্যাপারটা ওটা নয়, আমি একটা জিনিসই জানি, আমি তো খাবার বেচি, তাহলে আমাকে খাবারটা ভালোভাবে পরিষেবা দিতে হবে।
একদমই
এবার আমি যদি খাবারটা খারাপ বেচি তাহলে পরিষেবার কোনো গল্প নেই। হ্যাঁ, তাহলে আমি যদি ভালো খাবার বেচি, ভালো খাবার চেষ্টা দেওয়া শুরু করি বা আমি দিই যদি ভালো খাবার, তাহলে একজনের ক্ষেত্রে একজন হয়তো, যেমন তুমি এসো না একটুখানি, হ্যাঁ এসো না, এসো, তোমাকে নিয়ে বলি আমি, তুমি আমাকে বলছিলে না নন্দিনীর একটা হোটেল হয়েছে ওখানে, হ্যাঁ সে আমার রাগ নেই ওতে, আমার ওদের রাগ নেই।
হ্যাঁ
তুমি কি জানো, তুমি কি জানো এই আমি যদি ওই সল্টলেক যাই বা আমি যদি বেহালাতে যাই, তখন কিন্তু ওই জয়মাতারা থেকে সবাই আশা করে আসে এই জয়মাতারা ডেকাস লেনে।
একদম।
হ্যাঁ, তাহলে বলো তো এই দোকানটা, জয়মাতারার দোকানটা কি মানুষজন মিস করবে না?
হ্যাঁ করবে। আমি ভাবছিলাম তুমি এখানেও একটা রাখলে আর একটা আউটলেট রাখলে তাহলে দুদিকে।
হ্যাঁ হ্যাঁ, তাতে তাদের লাভটা কি আছে? অরুণ তো দুটো নেই, অরুণ তো একটা,
অরুণ তো একটাই।
অরুণ তো একটাই।
কিন্তু অরুণের দোকান বলে খাবার বেচবে সেটা তো কি করে হয়?
হ্যাঁ, কারণ খাবারের কোয়ালিটিও হেরফের হতে পারে তুমি না থাকলে।
আমি তাহলে
কালিদি মিষ্টি দিয়ে এসেছিল, দেখলাম এই ডেকাসলেনে, আপনার সাথে দেখাও করেছে।
হ্যাঁ আসতেই পারে সবাই, এ তো দোকান, এটা তো খাবারের জায়গা, খাবারের খনি, ডেকার্স লেন তো খাবারের খনি।
খাবারের খনি, হ্যাঁ অনেক খাবারের দোকান দেখলাম।
তো সেই জায়গা থেকে কেউ না কেউ আসুক না, আমি তো আমি তো সবাইকে ইনভাইট করি যে আপনারা যারা ডেকার্স লেন এখনো অবধি দেখেননি, যারা চেনেননি এখনো অবধি ডেকার্স লেন, তারা ডেকার্স লেনটা ঘুরে যান। কারণ ডেকার্স লেনে শুধু জয়মা তারার দোকান নয়, কিন্তু ডেকার্স লেনে প্রচুর দোকান আছে, একদম সেই মোড়ের মাথা থেকে নিয়ে শুরু করে নিয়ে দেবু সুব্রত চায়ের দোকান। আমি এই কথাগুলো কেন বলি জানো? তার একটাই কারণ, কারণ আমি যদি এখন আমার হার্ট অ্যাটাক হয়, আমার যদি এখন গ্যাস অম্বলে যদি আমি মাটিতে পড়ে যাই, তাহলে কিন্তু আমার পরিবার আমার ঠিক করতে আসবে না।
একদম একদম অবশ্যই,
পাশের লোকগুলোই আগে আসে।
পাশাপাশি ওরাই তো আমার, ওরাই তো আমার পাড়ার প্রতিবেশী, তা ওদের ওদেরকে ওরা তো আগে আমার।
একদম।
আমি যতক্ষণ এখানে আমি সার্ভিস দিয়ে যাবো ডেকার্স লেনেতে, তা ডেকার্স লেনটা তো আমার, ডেকার্স লেনটা তো আমাদের,
একদম অবশ্যই, একদম
তাই না? সে রামদা বলো, শ্যামদা বলো, সুব্রত বলো, দেবু বলো, যে দোকানেরই কথা বলি না কেন, তারা অন্তত একবার দৌড়ে এসে আমাকে তো চিকিৎসা করার জন্য ফার্স্ট এডটা তো করাতে পারবেই।
ছুটবে সবার আগে, সবার আগে এরা অবশ্যই, কারণ প্রতিবেশী দোকানদার সবার আগে, যারা সবসময় থাকছে।
তাহলে আগে ওরা কেন থাকবে না? তাহলে তাহলে ওরা আগে কেন থাকবে না?
আমরা তো আসছি যাচ্ছি, কাস্টমারও আসছে যাচ্ছে।
এই যেমন আমার আগে একটু ক্যামেরাটা ঘোরাতে বলি, আমার যেমন শঙ্করদা আছে, এই যেমন শঙ্করদা, দেখবে শঙ্করদা কেন হাসছে, তার একটাই কারণ, শঙ্করদা জানে, হ্যাঁ শঙ্করদা জানে ভালোভাবে যে আমরা সবাই এক। শঙ্করদা কথাটা কি খারাপ বললাম? আমরা জয় মা তারা, একদম একদম, আমরা সবাই এক।
ভালো আছেন তো?
আমরা দোকান, হ্যাঁ কারো কারো খাবারের মানে কি বলা যায়, যেটা কেউ হয়তো টোস্ট বেচে, কেউ রুটি বেচে, কেউ ঘুগনি রুটি বেচে, আমি খিচুড়ি বেচি, নান বেচি, কুলচা বেচি। রান্নার ধরনের এগুলো আলাদা, কিন্তু যে যেরকম ভাবে খেতে ভালোবাসে।
দোকানে সব থেকে বেশি সেল কি জিনিসটা আছে?
তা তো জানি না আমি, আমি কি করে বলি বলো?
সবগুলোই।
মানুষজন যদি বলে আমি রুটি খেতে ভালোবাসি তাহলে রুটিটাই সেল আছে, কেউ যদি বলে আমি পোলাও খেতে ভালোবাসি তাহলে পোলাওটাও সেল আছে।
আচ্ছা
সেটা আমি বলতে পারবো না ঠিক যে মানুষ কোনটা কে কোন কোন জিনিসটা বেশি পছন্দ।
আচ্ছা, কি কি আইটেম আপাতত রয়েছে?
আজকের যেমন আইটেম আছে মিক্স ভেজিটেবিল, মটর পনির, চানা পনির, ডাল মাখানি, ফুলকপি গন্ধরাজ, পনির মাখানি, আলু সিক্সটি ফাইভ, পালংকন পনির, বেগুন সুন্দরী, গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর তার সাথে আর একটা আছে বাসন্তী পোলাও স্টাইল, কুলচা আছে, তন্দুরি আছে, প্লেন বাটার নান আছে, এগুলো আছে, হাতে করা রুটি আছে, এগুলো আছে।
আর একটা প্রশ্ন, এই যে তোমার স্কুল লাইফে যে বন্ধুরাও আসছে তোমার দোকানে, তোমার কেমন লাগে?
বলো না। হ্যাঁ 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 স্বাভাবিক। তোমার কাছে যদি তোমার স্কুল লাইফে বন্ধু পঁচিশ বছর পর আসবে, তোমার কেমন লাগবে বলো?
সেটাই সেটাই,
একদম অবশ্যই অবশ্যই ভালো লাগবে, কারণ তার জন্য কৃতিত্বটাই একটাই, তোমরা।
একদম অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকের সঙ্গে,
হ্যাঁ তোমরাই, তোমরা
একদমই একদমই।
হ্যাঁ একটু আগে যেটা বললে যে অনেকের সঙ্গে পরিচয়।
তোমরা যেহেতু সোশ্যাল মিডিয়া, একটু সাইড দিয়ে দাও না, একটু সাইড দাও, একটুখানি যেতে দাও, একটু মানুষজনকে একটু যেতে দাও।